আমার পক্ষ থেকে প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছর নতুন নতুন ভালোবাসা। দৃশ্যটি দেখালাম কেন জানেন? নতুন বছর সিনারি দেখা ভালো। ইউটিউবে ভাই আমি অনেক সময় লাইভে আসতে পারিনি, যে কোনো কাজের সমস্যায় অথবা যে কোনো আমি ছোট্ট একটা ব্যবসা করি, সেই ব্যবসার কাজে আমি ব্যস্ত থাকি। ইউটিউবে আমার যারা লাইভে জয়েন করতে চান সরাসরি লাইভে এখন জয়েন হইতে পারেন, সরাসরি আপনাদের সাথে কথা বলবো। সকলেই ভিডিওটা বেশি বেশি করে দেখে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি সকলকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালে প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক সুন্দর সিনারি, অনেক সুন্দর জায়গা, সেখানে ঘুরতে এসে আপনাদের ভালো লাগবে। কুয়াশা, বাংলাদেশে আজকে প্রচুর কুয়াশা এবং শীত, প্রচণ্ড শীত বাংলাদেশে, কুয়াশার। হুম হ্যালো গাইস,
মোবাইলে লাইটটা যায় সবসময় আমার ভিডিওতে
প্রচুর কুয়াশা। সকাল থেকে এখন পর্যন্ত সূর্যের আলো আমরা দেখতে পাইনি। জানি না কোন কোন দৃষ্টি থেকে সূর্যের আলো দেখতে পাচ্ছেন, কমেন্টে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে md tajuddin সকলেইকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বৎসরের নতুন ভালোবাসা দেবেন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে কথা বলবেন এবং মিলেমিশে চলবেন। দুই হাজার পঁচিশ সালের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসলে বাংলাদেশের প্রচণ্ড শীত এবং কুয়াশার, এই কুয়াশার মধ্যে যদি বাইক চালান, সিএনজি চালান, অটো চালান, ট্রাক চালান, সকলেই নিজে নিজে খেয়াল করে ডাইন বাম দেখে শুনে কিন্তু বাইক চালাবেন। ভাই শীতের মধ্যে যদি বাইক চালান আপনার হেলমেট ব্যবহার করবেন এবং তারপরে চশমা ব্যবহার করবেন, সানগ্লাস বলেন, এগুলি ব্যবহার করবেন। এই গ্রামের দৃশ্য আপনাদের যদি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পার্শ্ববর্তী কাপাসিয়া গাজীপুর বারিশবর ইউনিয়ন যে গ্রামের একটি সিনারি আপনাদেরকে দেখালাম। এ দেখেন আমাদের গ্রামের যে আমরা তাল বলি, তাল গাছ, জানি না কোন কোন দৃষ্টিতে তাল গাছ আছে, কমেন্টে জানাবেন। বিশাল একটি মাঠ, সে মাঠে আপনারা ঘুরতে এসে অনেক ভিডিও বানাইতে পারবেন, অনেক কথা বলতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে পারবেন।
ভাই, জীবনটাই আপনাদের আমার যারা ইউটিউবের চ্যানেলে কাজ করেন তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে এবং পরিশ্রম করে যারা ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করেন, আর্নিং করেন, আসলেই মনিটেশনটা পাওয়ার জন্য অনেক মানুষে অনেক পরিশ্রম করে ইউটিউবে। ইউটিউবের যে ক্যাটাগরি সব মিলে, তবে ফেসবুক ইউটিউব যারা চালান তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে। ভাই কি বলবো ভাই, আপনাদেরকে কুয়াশার মধ্যে যে আজকের বাংলাদেশের যে সিনারিটি দেখালাম, এই সিনারিটার কোন কোন জায়গার মধ্যে আপনার মিলতে পারে এরকম দৃশ্য, এরকম সিনারি, গ্রামের সিনারি। লাইভে লাইভে জয়েন হয়ে যান, আপনার সাথে কথা বলবো। যারা লাইভে সংযুক্ত আছেন বর্তমানে আমার ভিডিও দেখতেছেন, তাদেরকে দুই হাজার পঁচিশ সালে নতুন বছর, নতুন কথা, নতুন আলোচনা, নতুন জীবন, নতুন ভালোবাসা, সকল আত্মীয়র সাথে কথা বলবেন, আপনার ভালোবাসার মানুষের সাথে কথা বলবেন। দুই হাজার পঁচিশ সালের সকল আত্মীয় এবং দেশের বাইরে সকল প্রবাসীকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে দুই হাজার পঁচিশ সালে আপনাদের প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, প্রিয় আমার এলাকাবাসী সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের সকল ব্যবসায়ীকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। শুধু আপনাদেরকে সিনারি ইউটিউবে সরাসরি লাইভে সংযুক্ত হলাম। দেশের বাইরে সকল মুসলমানদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আদাব এবং নমস্কার। বাংলাদেশের সকল ব্যবসায়ী, যত ধরনের ব্যবসায়ীকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালে প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং স্বাগতম। ছোট হোক বড় হোক সকল ব্যবসায়ীকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং বাংলাদেশের সারা বাংলাদেশের সকল ড্রাইভারকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালে প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং পাশাপাশি এই বাংলাদেশে সকল প্রকারই চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, র্যাব, বিডিআর এবং সকল প্রকারে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালে স্বাগতম এবং শুভেচ্ছা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, দেশের বাইরে সকল প্রবাসী আমার বোন এবং ভাইরা, দুই হাজার পঁচিশ সালে প্রাণডালার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে দুই হাজার পঁচিশ সালে। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এলাকার মনোরম পরিবেশের দৃশ্যটি যদি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে md tajuddin সরাসরি লাইভে কথা বলতেছি। এখন এই মুহূর্তে আমি একটি দর্শকের সাথে কথা বলবো, যে দর্শকটি আমাদের এলাকার মাধ্যমে প্রিয় প্রাণ প্রিয় ভাইয়েরা, আমার ছোট ভাই, ওনার সাথে কথা বলতে চাই। এদিকে তাকান ভাই, এদিকে তাকান, সকলেই আপনাকে দেখবে এবং কথা বলে হাসবেন না, কথা বলবেন না। শোনান সুজন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছি। আপনি যে ইউটিউব চ্যানেল আছে,
ভাই ইউটিউব চ্যানেল তো আছে একটা।
হুম, সুজয় কথা বলেন, সুজয় কথা বলেন। ফেসবুক আছে?
হ্যাঁ আছে।
আছে তো ফেসবুক।
আছে।
ফেসবুকে কি মনিটাইজেশন পাইছেন?
না, মনিটেশন পাই নাই।
এদিকে তাকায় বলেন দর্শকের সাথে কথা বলার জন্য।
না, মনিটেশন এখনো পাই নাই।
মনিটাইজেশন পাবে না?
হ্যাঁ।
কতটুকু আগ্রহ এসে
হ্যাঁ, অনেক দূরে এগিয়ে গেছে মানুষের ভালোবাসায়।
মানুষের ভালোবাসা। তারপরে কি এই যে ফেসবুক ইউটিউব চ্যানেলে কাজ করতে কি খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে তো। মা- মাঝে মাঝে ভিউ হয় না ভিডিওতে অনেক কিছু, এই জন্য ভালো লাগে।
ভিউ হয় না? ভিউ ভালো ভালো সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো ফানি ভিডিও বানাইতে হবে, তারপরে কি দর্শকের পছন্দ হবে, ঠিক আছে না? এখন বর্তমানে পাশাপাশি কি ইউটিউব চ্যানেল ফেসবুকে চালাতে গিয়ে কি কি কাজ করা হয় আরো?
আরো অন্যান্য কাজ করি, কৃষি কাজ করি।
কি কাজ এবং অন্যান্য কি কাজ করা হয়?
কাজ করি, হ্যাঁ হ্যাঁ কাজ করি।
তা জীবন, এই জীবনটা কি ফেসবুক এই ইউটিউবের চ্যানেলে কাটানো হবে না অন্য অন্য কাজ করতে হবে?
না, দেখি কত দূর এগিয়ে যেতে পারি, তারপর তো অন্য কোনো কাজ করতে হবে।
আর দর্শক একজন সাথে কথা বললাম, ওনা হলো প্রাণপ্রিয় আমার ছোট ভাই, ওনার ছোট আমার ভাই ছোট ভাই, ওনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তো ওনাকে দেখে শুনে আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালে প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখা হবে তাজউদ্দিন ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ।
হুম। আমি তো বাইরে কোনো একবার এমনি এমনি যাইব।
কয় টাকা কামাই করছ এই টিকটক করে কথা মানুষ হাজার হাজার টাকা কামাই তোরা কি রে করতে রে?
হুম।
ওকে ওকে দিবে, ওকে দেন, ওকে।